হাশরর মাঠো আমরার সাক্ষী অইব, এক সাক্ষী অইব মাটি। মাটিয়ে আমরার পক্ষে বিরুদ্ধে পরওয়ারদিগারে আলমর দরবারে সাক্ষী দিব। রাখালগঞ্জ মাদ্রাসার সামনে যে আমরা বইছি, মাটিয়ে সাক্ষী দিব নি সাব অকল? দিব। দয়া করি বেজার অইন না তে, থুড়া করে আগুয়াইয়া বইলে, বহুত সময় অইগেছে বয়ান হুনরা আপনারা, থুড়া করে তো আগুয়াইয়া বইলে খুশি অইমু। আল্লাহ পাকর লাখো শুকরিয়া, আমরা যে এক নেক মজলিসো বইতাম পারছি, মজলিসও নেক মজলিস। নেক আমল সম্পর্কে আমারে যে অনুরোধ করা অইছে যে নেক আমল সম্পর্কে বয়ান করতাম, আমার তো নেক কাম তুকাই আমি পাই না, জীবনে কিতা করছি নেকির কাম। নেকির কামর শেষ নাই। অউ যে আপনারা বাড়িতে বাইর অইয়া যতটা কদম দিয়া মাদ্রাসার জলসাত তশরিফ আনছইন, প্রত্যেক কদমে কদমে সওয়াব লেখা অইছে, নেকি লেখা অইছে। সবে কউক্কা সুবহানাল্লাহ। সার্থক এই যে আমরা নেকির মজলিস আইন তো আইয়া বইতাম পারি, কারণ ইতা মাটিয়ে ই জাগায় হাশরর মাঠো পরওয়ারদিগারে আলমর দরবারে সাক্ষী দিব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক আয়াতে করিমা তিলাওয়াত করিয়া সাহাবায়ে কেরাম অকলরে অউ আয়াতর গুরুত্ব, মাহাত্ম্য এবং অর্থ সম্পর্কে জিজ্ঞাসা করছইন। قرأ رسول الله صلى الله عليه وسلم হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলা, يومئذ تحدث أخبارها। হাশরর মাঠো জমিনে পৃথিবীর মাটিয়ে পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দিব। কিতা বলে, যত খবর আছে আমরার, সব খবর পরওয়ারদিগারে আলমর দরবারো পেশ করে।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ثم قال: أتدرون ما أخبارها؟ ও সাহাবী অকল, তুমিতাইন খবর যে কইবো মাটিয়ে হাশরর মাঠো, ই খবর সম্পর্কে কিতা খবর, কিভাবে খবর দিব, তুমিতাইন ইখান জানো নি? أتدرون ما أخبارها؟ মাটিয়ে যে জমিনে যে হাশরর মাঠো মানুষর ব্যাপারে খবর দিব, সাক্ষী দিব, তুমিতাইন কিতা খবর কইব, সাক্ষী দিব, ইখান জানো নি? قالوا: الله ورسوله أعلم. সাহাবায়ে কেরামে ফরমাইন যে আল্লাহ এবং আল্লাহর রসুলে এই সম্পর্কে জানইন। সাহাবায়ে কেরাম কিতা কইলা সাব? যে يومئذ تحدث أخبارها, ই যে খবর অকল, কি খবর দিব, কিভাবে পরওয়ারদিগারে আলমর দরবারো খবর দিব, কোন জিনিসর খবর দিব? ইয়া রাসূলুল্লাহ, আপনে আল্লাহ পাক এবং আপনে ই বিষয়টা জানইন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, قال: فإن أخبارها أن تشهد في كل عبد أو أمة بما عمل على ظهرها. হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হাশরর মাঠো পরওয়ারদিগারে আলমর দরবারো খবর কইবো মাটিয়ে। কিতা খবর? বলে, أن تشهد على كل عبد وأمة, প্রত্যেক পুরুষ এবং মহিলা অকল সম্পর্কে খবর পরওয়ারদিগারে আলমর দরবারো খবর কইবো। কিতা খবর? বলে, بما عمل على ظهرها, এই জমিনর পিঠিত কিতা আমল আমরা করছি, একজন মানুষে এই জমিনো কি কি আমল করছইন, জমিনর পিঠিত, على ظهرها, জমিনর পিঠিত কিতা আমল করছইন, পরওয়ারদিগারে আলমর দরবারো সারা সংবাদ অকল, সারা খবর আল্লাহ রাব্বুল আলামিনর দরবারো কইবো।
আর অউ কথাখান কইব, তাকুলু আলিমতা কাযা ওয়া কাযা ফি ইয়াউমি কাযা ওয়া কাযা ফাহাযিহি আখবারুহা। জমিনে কইব যে তুমি অমুক জাগাত, অমুক জাগাত অউ কাজ করছলায়, অউ জাগাইন্ত। ফি ইয়াউমি কাযা ওয়া কাযা, অমুক দিন, অমুক সময়, অমুক জাগাত অউ কাজ অকল করছলায়। সবে কউক্কা সুবহানাল্লাহ। অমুক অমুক জাগাত অমুক দিন টাইম সহ বর্ণাইয়া, দিন সহ বর্ণাইয়া এই কথাখান জমিনে পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দিব। আল্লাহর নবী সরকারে দুজাহানে ফরমাইরা, যে অমুক দিন তুমি অমুক জাগাত বইয়া অমুকর পক্ষে মাতিছলায়, অমুক জাগাত বইয়া অমুকর বিপক্ষে মাতিছলায়, অমুকর গিবত করছলায়, অমুক ব্যাপারে প্রশংসা করছলায়, অমুক জাগাত নমাজ পড়িছলায়, অমুক জাগাত বালা একটা মজলিসো অত সময় বওয়াত আছলায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন যে জমিনে একবারে দিন সহ বর্ণাইয়া পরওয়ারদিগারে আলমর দরবারো আমরার কথাখান পেশ করব। আর কইব, তুমি অমুক জাগাত, অমুক জাগাত অতা অতা করছো, অমুক দিন অতা করছো। এই সংবাদ অকল, এই খবর অকল পরওয়ারদিগারে আলমর দরবারো সবর ব্যাপারে কইব, পুরুষ লোক অউক্কা, মহিলা অউক্কা, ধনী অউক্কা, গরিব অউক্কা, আলিম অউক্কা, গয়র আলিম অউক্কা, সবর ব্যাপারে পরওয়ারদিগারে আলমর দরবারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন যে এই জমিনে সাক্ষী দিব, খবর কইব রব্বুল আলামিনর দরবারো যে এই অমুক জাগাত অমুক জাগাত অলা ঘটনা অকল করছইন। দার্শনিক আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, যে মাটিয়ে জমিনে পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দিব। کوه تحدث زهرة أخبارها، در سخن آید زمین و خارها، در سخن آید زمین و خارها.
খুদ তুহাদ্দিস জাহরাতান আখবারাহা। কইন মাটিয়ে সব খবর আমরার হাশরর মাঠো জাহির করি দিব। দরসখুন আইয়াদ জমি ও খারহা, খালি জমিনে সাক্ষী দিত নায়, জমিনও যেটা কুড়া কর্কট আছে, সব কিছু পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দিব যে আমরা ই জমিনো কিতা করিয়া গেছি। কুন জাগাত, কুন টিল্লাত, কিভাবে বইয়া, বাজারো দোকানো বইয়া কিতা কিতা করছি, কিলা নমাজ পড়ছি, আল্লাহ বিল্লাহ করছি, আল্লাহর নাম লইছি, সব কিছুর খবর পরওয়ারদিগারে আলমর দরবারো পেশ করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "তাহাফফাজু মিনাল আরদ", ও আমার উম্মত অকল, জমিন থাকি সতর্ক থাকিও, হেফাজতে রইও, কারণ জমিন সাক্ষী হাশরর মাঠো। জমিন সাক্ষী, জীবনে যত কিছু করিয়া গেছি আমরা, সব কিছুর সাক্ষী অইল জমিন। জমিনর উপরে যা কাজ অকল করছি আমরা, যত আমল করছি, নেকির কাম করি অথবা বদির কাম করি, পরওয়ারদিগারে আলমর দরবারো সারা সাক্ষী, সারা খবর অকল দিব। ফাইন্নাহা উম্মুকুম, আল্লাহর নবীয়ে ফরমাইন কেনে? বুলে, জমিন অইলো তুমার তানর মা, অর্থাৎ আসল মা ছাড়া দুনিয়াত কেউ আইবা নি যাব না। এক হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া আর মার মাধ্যম ছাড়া ই জমিনো আর কেউ আইছে না। আল্লাহর নবীয়ে ফরমায়, তে একজনর সংবাদ খবর এইন সম্পর্কে বাদ বালা মার থাকি বেশি আর কেউ কইতা পারইন নি যাব না। কারণ একবারে মার রেহেম থাকি লইয়া দুনিয়াত আইয়া যতদিন বসবাস করছইন, রইছইন, চলাফিরা করছইন, যেটা ব্যবহার করছইন, পড়াশোনা করছইন, সব কিছু মা, মা আসল। মার মাধ্যমে দুনিয়ার জমিনো আমরা আইছি। আল্লাহর নবীয়ে ফরমাইন, "ফাইন্নাহা উম্মুকুম", মাটি জমিন অইলো তুমার তানর মা, এরলাগি জমিন থাকি খুব সতর্ক থাকিও।
কারণ এই জমিনর উপরে নেকির কাম করলেও হাশরর মাঠো জমিনে পরওয়ারদিগার আলমর দরবারো উল্লেখ করব, খবর কইব, সাক্ষী দিব। আর কুনু বদির কাম করলেও পরওয়ারদিগার আলমর দরবারো সাক্ষী দিব। আমরা যে নমাজ পড়িয়া বইছি, আল্লায় যে আমরারে জমাতে নমাজ খান পড়াইছইন, আবার আল্লার শুকরিয়া আদায় করউক্কা, সবে পড়উক্কা আলহামদুলিল্লাহ। একলা একলা পড়লে এক গুণ পাইলাম, মানে জমাতে পড়ায় কত গুণ? 27 গুণ বেশি পাইছি। জমাতে নমাজ পড়ায় 27 গুণ বেশি। 27 গুণ কিতা বলে নেকি, সওয়াব পাইছি 27 গুণ বেশি। আর যদি নমাজর আগে মিসওয়াকটা করিয়া, অজু করিয়া নমাজ পড়ি থাকি, তে আনা মিসওয়াক করিয়া যে নমাজ পড়িমু, ই নমাজ তাই 70 গুণ বেশি সওয়াব পাইমু। সবে কউক্কা সুবহানাল্লাহ। হাদিস শরীফর কথা। মিসওয়াক করিয়া, অজু করি একজন মানুষে নমাজ যদি পড়ইন, আর মিসওয়াক ছাড়া একজনে নমাজ পড়ইন, তে হেইন যে পরিমাণ সওয়াব পাইবা, আপনে মিসওয়াক ছাড়া, মিসওয়াক করা ছাড়া অজু করিয়া নমাজ পড়ি যে সওয়াব পাইবা, মিসওয়াক করিয়া যদি অজু করি নামাজ পড়ইন, তে তার চেয়ে 70 গুণ বেশি সওয়াব পাইবা। আবার পড়উক্কা আলহামদুলিল্লাহ। সর আনা রুমি নেহাম মন বরদ জমি, সর আনা রুমি নেহাম মন বর জমি, তা গুয়ায়ে, তা গুয়ায়ে মান বুয়াদ, মান বুয়াদ আহলে জমি, তা গুয়ায়ে মান বুয়াদ আহলে জমি। কিতা কইরা? নমাজো যে আমরা সিজদা করলাম, আমরার দার্শনিক আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইরা, জমিনো আমরার জিসিমর মাঝে, শরীরর মাঝে, আমরার বডির সবচেয়ে সম্মানী যে জাগা, সবচেয়ে সম্মানী যে জাগা, অউ জাগা আমরা জমিনো রাখি, অউ অঙ্গ আমরা জমিনো রাখি। মানুষর বডির মাঝে সবচেয়ে সম্মানী জাগা কিতা সাব অকল? চেহারা। চেহারা নায় নি? চেহারা। অউ দার্শনিক আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইরা যে, "سر انا رو می‌نهم من بر زمین।" আমরা আমরার শরীরর মাঝে সবচেয়ে বেশি সম্মানী যে জাগা, যে অঙ্গ, অউ অঙ্গটা আল্লাহ রব্বুল আলামিনর সৃষ্টির মাঝে সবচেয়ে নিম্নমানর যে সৃষ্টি মাটি, অউ মাটিত আমরার চেহারা রাখি। সিজদা দিতে লাগে না নি চেহারা সাব অকল? সিজদা দিতে লাগে। কেনে? অউ কারণটা দর্শাইরা। কইন তা গুয়ায়ে মান বুয়াদ। কইন অউ মাটির সাক্ষী আমরা হাশরর মাঠো পাইতাম করি, যে আল্লাহ পাকর দরবারো মাটিয়ে যখন সাক্ষী দিব আমরার পক্ষে বিপক্ষে, নেকির কামরও সাক্ষী দিব, বদির কামরও সাক্ষী দিব। তে নমাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দেগি। এই গুরুত্বপূর্ণ বন্দেগীত আমরার শরীরর মাঝে, আমরার জিসিমর মাঝে, আমরার বডির মাঝে সবচেয়ে সম্মানী যে অঙ্গ, অউ অঙ্গটা দিয়া আমরা আল্লাহ রব্বুল আলামিনর সৃষ্টির মাঝে সবচেয়ে নিম্নতম সৃষ্টি অইলো জমিন। এই জমিনর মাঝে আমরা আমরার অঙ্গ দিয়া সিজদা করি। সবে কউক্কা সুবহানাল্লাহ। কেনে? বুলে, তা গোয়াহে, হাশরর মাঠো সাক্ষী দিব। দিব না নি সাব? হাশরর মাঠো সাক্ষী দিব। জমিন সাক্ষী, ফিরিস্তা সাক্ষী, আমরার ডাইন বাউ কিরামান কাতিবিন সাক্ষী। কত সাক্ষী অকল, জমিনর বাকিটায়ও সাক্ষী দিব, যেগুলা এই মানুষ সম্পর্কে জানে যে তাইন কি আমল করছইন, আল্লাহ পাকর দরবারো সাক্ষী প্রদান করব।
অউ যে সাক্ষী দিব হাশরর মাঠো, এর কারণে আমরা সবচেয়ে সম্মানী অঙ্গ চেহারাখানরে আমরা মাটিত রাখি, অর্থাৎ নমাজ আদায় করি, সিজদা করি, যে কাইল হাশরর মাঠো পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দিব যে আল্লাহ, তুমার অউ বন্দায় আমার উপরে সিজদা করতা, অর্থাৎ নামাজ আদায় করতা। আসরর টাইমর খবর প্রত্যেক দিন যাইতে আছে। আসরর টাইমে পরওয়ারদিগারে আলমর দরবারো খবর যাইতে আছে। সাইয়াহিন ফিরিস্তা অকল এক গ্রুপ আসরর টাইমে আইন, আর এক গ্রুপ ফজরর টাইমে, ইয়াজতামিউনা, উভয় দেখা অয় ফজরর টাইমে দুই গ্রুপর, আলা সালাতিল ফজরে ওয়া সালাতিল আসর। এক গ্রুপ যাইতা গি আসর অক্ত এবং ফজর অক্ত, ফিরিস্তা অকলর দেখা অয় দুই গ্রুপর, যে ইগুরু আইছইন আর অগুরু যাইতা গি। তে আসরর টাইমে এক গ্রুপ ফিরিস্তা পরওয়ারদিগারে আলমর দরবারো ই দুনিয়ার খবর অকল লইয়া যাইন প্রত্যেক দিন। এক গ্রুপ ইন তাইন ফজর অক্ত আইছইন, আর ফজর অক্ত যেইন তাইন আসরর টাইমে আইন, তাইন ফজরর টাইমে আইন, তাইন খবর লইয়া যাইন। যাওয়ার পরে পরওয়ারদিগারে আলমে জিজ্ঞাসা করইন, কাইফা তারাকতুম ইবাদি? আমার বন্দা অকলরে কিভাবে রাখিয়া আইছো জমিনো? কারণ সাক্ষী দিতা গিয়া তো আল্লাহর দরবারো ইগুলো জমিনর খবর লইয়া গেছইন। পরওয়ারদিগারে আলমে জিজ্ঞাসা করইন যে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বন্দা অকলরে কিভাবে জমিনো রাখিয়া আইছো? তো ফিরিস্তা অকলে পরওয়ারদিগারে আলমর দরবারো জবাব দেইন, কইন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। কইন, আল্লাহ, গিয়াও পাইছলাম নমাজো, আইতেও পাইছি নমাজো। খুশি অইরা না নি সাব অকল? কউক্কা জোরে করি আলহামদুলিল্লাহ। ফিরিস্তা সাক্ষী দিরা গিয়া যে আল্লাহ, গিয়াও পাইছলাম নমাজো, গেছলাম ফজরর টাইমে, গিয়া পাইছি ইতা ফজরর নমাজ পড়িরা। আর যে সময় আসরর টাইমে আয়, ই সময় পাইছি ইগুলো আসরর নমাজ পড়িরা। সবে কউক্কা সুবহান। পরওয়ারদিগারে আলমর দরবারো দুইও টাইমর খবর যায়, অউ গুরু মানষর খবর যায়, যেইন তাইন নামাজ পড়ইন।
সবচেয়ে নেকির কাম নমাজ নায় নি যাব? সবচেয়ে নেকির কাম নমাজ। সংবাদ গিয়া পৌঁছে যে কোনো মানুষে নমাজ পড়ইন, যেইন তাইন ফজর অক্ত উঠিয়া নমাজ পড়ইন, কষ্ট মষ্ট করিয়া, অজু উজু করিয়া, তান তানর খবর কইন নি না, যেইন তাইন ঘুমাইন, তান তানর খবর কইন চাবো? ঘুমাওরা অকলর নাই, ঘুমাওরা অকলর নাই। নমাজর টাইম নির্ধারণ করা আছে না নি সাব অকল? অয়, পাঁচ ওয়াক্তর নমাজর টাইম নির্ধারিত করা। আইজকাইল কত সিস্টেম যে বার অইছে, যে কুন সময় কয়টাত কয় মিনিটো কয় সেকেন্ডো নমাজর কুন অক্তর, একবারে যেটা আমরার পকেট পাকেটো আছে, অউতায় খবর কয়, ক্যালেন্ডারও খবর, আরো কততাত খবর আছে। যে অক্ত পাঁচান না কিতা সাব অকল ফরজ। পাঁচ ওয়াক্তর নমাজ কয়টার সময় আরম্ভ হয়, শেষ হয় কয়টার সময়, সব আমরার গেছে জানা। যদি কেউ মুসলমান ঘুমাই রইন ফজর অক্ত, তে তাইন নমাজ আর পড়িলা নি সাব অকল? নমাজ পড়ছইন না। তান সংবাদ যাইবো নি, বুলে নমাজো গেছলাম, গিয়াও পাইছি। আর আসরর নমাজ যদি পড়ইন না, তে তান সংবাদ যাইবো নি, বুলে আল্লাহ, হেন্দে নমাজো গিয়াও পাইছলাম, আইতেও পাইছি। ওটা যাইবো নি সংবাদ সাব? না। নমাজি মানষর লাগি কত বড় খুশখবরি। এর কারণে ওই যে আমরা ফরজ পড়িয়া থুড়া করি, তো আরো দুই রাকাত পড়িয়া থুড়া করিয়া পড়ি, ইটাই আরক জাত বুদ্ধি নেকি হাসিলর, ঠিক না নি সাব? যে জমিনর উপরে আপনে আমি নেকির কাম করমু, সিজদা যে জমিনর উপরে দিমু, ওই যে কয়েকবার হরি হরি খালি দেখবা নমাজ পড়িরা মুসল্লি অকলে, ইগুলো নেকি কামাইবার উদ্দেশ্যে এক জাগাতে আরক জাগায়, আরক জাগাতে আরক জাগায়, বলে আমার সাক্ষী অইতো মাটি। সবে কউক্কা আলহামদুলিল্লাহ। সাক্ষী অইতো মাটি। কারণ যত জাগাত সিজদা দিমু, যত জাগাত সিজদা পড়বো সিজদা, অত জাগার সিজদার জাগা পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দেব। যে জাগাত বইয়া মানুষর গিবত করবা, কুৎসা রটনা করবা, যান বিরুদ্ধে মাতিবা, যান পক্ষে মাতিবা, যত কিচ্ছু মাতবা, সবতার সাক্ষী মাটিয়ে জমিনে কাইল হাশরর মাঠো পরওয়ারদিগারে আলমর দরবারো সাক্ষী দেব।
তে মহফিলো আওয়া সার্থক অইগেছে আমরার, ঠিক নায় নি সাব? মহফিলো আওয়া সার্থক অইগেছে। মুআজ্জাজ হাজিরিন, সময় বড় মূল্যবান, টাইমটা বড় মূল্যবান। আমার থুড়া হুজুর নামাজখান বাড়িত গিয়া পড়তাম, খেয়ালর মাঝে কিছু একটু দরকার আছে। বিদায় চাইয়ার আপনাইনতর খেদমত থাকি। আল্লাহ রব্বুল আলামিনে আপনাইনতর আওয়ারে বওয়ারে কবুল ফরমউক্কা। এই দরসগার সামনে, মাদ্রাসার সামনে, আল্লাহর নবীর দরসগার সামনে আল্লায় যে বইবার অত সময় তৌফিক দিছইন, আর যে বাকি সময় আল্লায় আপনাইনতরে বইবার তৌফিক দেউক্কা, সার্থক হাশরর মাঠো আল্লাহর নবীর দরসগার সামনে বইছইন, আর কত চান্দা উন্দা দিছইন আর কত দিবা। আল্লাহ পাকে কবুল ফরমাউক্কা, সবে কউক্কা আমিন। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. صلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا رب.